আমরা অবস্থান করছি যশোর চৌগাছার গরুর হাটে। দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। এইদিকে একটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কয় দাঁত? কয় দাঁত? সমান দাঁত। শুনলেন আপনারা, সমান দাঁতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। ভাই চাচ্ছেন কত? চাওয়া দাম, বেচা বিক্রি 46। 56,000 টাকা দাম চাচ্ছে, 46,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করে না। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা ডবল বডির শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, ডবল বডির সিন্ধি জাত মনে হচ্ছে। কাকা এটা কি জাত? সিন্ধি জাত। শুনলেন আপনারা, খাবার খাচ্ছে। কয় দাঁত?
এ দাঁত হয়ে গিয়ে
সমান দাঁত। শুনলেন দর্শক, সমান দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
ওটা 52
52। বেচা বিক্রি
ওই 46 45 এরকম দাম আছে।
45-46 দাম হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি কত কাকা?
ওই আর 1500 বাড়ালি দিয়ে
1000 হলে, তাই তো?
দিচ্ছে।
1500 বাড়ালে বিক্রি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গরু অনুযায়ী দাম ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আর একটা শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। এটাও কি আপনার? এটা কয় দাঁত?
ওটাও দাঁত সমান,
সমান দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
ওটা 52 চাচ্ছে,
বেচা কিনা
ওই 45 46।
45-46। শুনলেন, 45-46 হাজার টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কি বেচা বিক্রি হচ্ছে না? দেখতে পাচ্ছেন। কয় দাঁতের এটা?
সমান বয়স
সমান বয়স। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
রাশি 48।
48। মন খারাপ নাকি?
হ্যাঁ, মন কিসের খারাপ হবে,
হ্যাঁ, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি 45 হলেই হবে।
45 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না।
ও বাপ, গরু বিক্রি হচ্ছে না
গরু বিক্রি হচ্ছে না, কারণ কি?
আজকে, বাজারটা খুব ডাউন।
বাজার খুবই ডাউন না? কি হয়েছে
ধান কাটা লেগে গিয়েছে, মানুষ আসতে পারছে না, ভুট্টা লাগানো ভুট্টা কোপানো।
সেজন্য শীতেরও তো একটা টান পড়ছে। দেখতে পাচ্ছেন। এটা কি জাতের?
দাম চাচ্ছি বা 52,
52 দাম চাচ্ছেন, তাহলে কি আর বিক্রি হবে? বেচা কিনা কত? বেচা বিক্রি কত?
40,000।
48,000। কালোটা নাকি? কালোটা দেখতে পাচ্ছেন 48 হলে বিক্রি হবে। কয় দাঁত?
তাতে ছখানা বললি চলে।
ছয় কান, ছয় দাঁত দর্শক, 48,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা বিক্রয় যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। কয়টা আজকে? একটা। কয় দাঁত? ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু। পান কয়টা গালে? চাচ্ছেন কত? 52 চাওয়া। বেচা বিক্রি 49। 49,000 টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন।